আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। সবাইকে Brothers Suggestion পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবার একটা ভয় বা ভীতি কাজ করে জাবি ডি ইউনিটের জন্য, যেটা হলো বাংলা নিয়ে। বাংলা নিয়ে বিশেষ করে বাংলা সাহিত্যের যে বিভিন্ন আমাদের যে কবি আছে, কবি বা সাহিত্যিক আছে, তাদের যে উপন্যাস বা হলো কাব্যগ্রন্থ, এগুলো মনে রাখা নিয়ে। সো দেখো, আমি খুব সহজে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজ আমাদের কবি বা সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার কিছু উপন্যাস আছে, এই ওনার উপন্যাসগুলো কিভাবে সহজে মনে রাখা যায় সেটা আজকে দেখাবো। চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। দেখো, রবীন্দ্রনাথের মোটামুটি এগারো বা বারোটা উপন্যাস আছে। এই উপন্যাসগুলো আমরা খুব সহজেই মনে রাখতে পারি একটা গল্পের আকারে। দেখো, রবীন্দ্রনাথের উপন্যাসগুলো আমরা মনে রাখবো যে ওনার কি ছিল, দুইটা বোন ছিল। কি ছিল? রবীন্দ্রনাথের দুই বোন ছিল। একজনের নাম ছিল রাজস্বী, আরেকজনের নাম ছিল মালঞ্চ। একজনের নাম ছিল রাজস্বী, আরেকজনের নাম ছিল মালঞ্চ। এই রাজস্বী একটু গোড়া টাইপের ছিল, মানে একটু এক ভুয়া টাইপের ছিল, মানে সে যা বলতো তাই করতো, সে কারো কথা শুনতো না। আবার মালঞ্চ একটু চতুরঙ্গ টাইপের ছিল, সে একটু চপলতা ছিল, সে একটু চঞ্চল ছিল, সে একটু ঘোরাফেরা বেশি করতো, এরকম ছিল। তো একজন আরেকজনকে দেখতে পারতো না, এই জন্য একজন আরেকজনের কি ছিল, চোখের বালি ছিল। ঠিক আছে? আচ্ছা, একজন আরেকজনের কি ছিল, চোখের বালি ছিল। এই চোখের বালি থাকার পর তারপর তারা যেহেতু বোন, দুই বোন থাকার কারণে এই জন্য তারা পরবর্তীতে একটু যোগাযোগ করলো। যোগাযোগ করে কি করছে, তারা নিয়ত করছে তারা ঘরের বাইরে ঘুরতে যাবে। তার মানে তারা যোগাযোগ করছে, এরপর তারা ঘরের বাইরে ঘুরতে গেছে। আর ঘুরতে যাওয়ার পর তারা মাঝখানে চার অধ্যায় পেরিয়েছে, কারণ যেহেতু তাদের চোখের বালি তারা একজন আরেকজনের, তাহলে তারা কি করে নাই, এত খুব সহজেই তারা রাজি হয়ে যায় নাই। তাহলে তারা চার অধ্যায় পেরোইছে। এরপর তারা শেষের কবিতা শেষ করছে। শেষের কবিতা শেষ কইরা তারা নিজেদের একজন আরেকজনের করুণা করছে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু নিজের বোন চোখের বালি হওয়া সত্ত্বেও আমরা আরেকজন একজন আরেকজনের করুণা করে রাজি হয়েছে। এরপর কোথায় যাওয়ার জন্য রাজি হয়েছে, তারা বউ ঠাকুরানীর হাটে যাওয়ার জন্য রাজি হয়েছে। বউ ঠাকুরানীর হাটে যাওয়ার জন্য তারা মাঝখানে নদী পথে যখন যাইতেছিল তখন তারা মাঝখানে নৌকাডুবিতে মারা গেছে। এই যে উপন্যাসের কথাগুলো বললাম, এই প্রত্যেকটাই রবীন্দ্রনাথের উপন্যাস সমূহ। তাহলে রবীন্দ্রনাথের উপন্যাস দুই বোন, রাজস্বী, মালঞ্চ, গোরা, চতুরঙ্গ, চোখের বালি, যোগাযোগ, ঘরে বাইরে, চার অধ্যায়, শেষের কবিতা, করোনা, বউ ঠাকুরানীর হাট, নৌকাডুবি। তোমাদের জাবি ডি ইউনিটের বাংলা ইংরেজি আইকিউ এর ভীতিকে দূর করতে আরো তিন দিন বা চার দিন সময় আছে। এই স্বল্প সময়ের মধ্যে তোমরা বাংলা ইংরেজি আইকিউ এর ভীতিকে দূর করতে তোমরা আমাদের এই জাবি ডি ইউনিটের মাহমুদ ভাইয়ার বা twelve days restart মিশনে যুক্ত হতে পারো। পাশাপাশি তুমি এখানে তুমি আমাদের সাতশো প্রশ্নের পিডিএফ, যেটাতে ম্যারাথন ক্লাস আমরা নিছি, সেখানে হুবহু অনেক প্রশ্ন কমন পাবা। পাশাপাশি আমাদের দশটা স্পেশাল মডেল টেস্ট আছে, এগুলো তুমি এগুলো প্র্যাকটিস করতে পারবা। যদিও স্বল্প সময়, আমি মনে করি যে তোমরা অনেক সময় অনেক টাকা নষ্ট করো, বাট এই টাকাটা নষ্ট করা আমার কাছে মনে হয় আমাদের সাথে যুক্ত হতে পারো, একটা ভালো রেজাল্ট তোমার অপেক্ষায় ইনশাআল্লাহ অবশ্যই থাকবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।